নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব মুসুর ডাল দিয়ে লাউ শাকের ঝোল। তাই কেটে নিয়েছি আলু আর কেটে নিয়েছি লাউ শাক। মুসুর ডালগুলো ধুয়ে নিয়েছি, এদিকে বসিয়ে দিয়েছি জল। এবার ডালগুলো সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি ডালগুলো আর দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। দিয়ে দিব স্বাদ মতো নুন। এবার ঢেকে ভালো করে সেদ্ধ করে নিব। দেখো বন্ধুরা, ডালগুলো সেদ্ধ হয়ে গেছে। ডালগুলো পুরো সিদ্ধ করে নিই, হাফ সিদ্ধ করেছি। এবার দিয়ে দিব লাউয়ের ডগাগুলো। ডগাগুলো দিয়ে আরেকটু ঢাকা দিয়ে দিব। ডগাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব পাতাগুলো। পাতাগুলো দিয়ে নাড়াচাড়া করে আরেকটু ঢেকে দিব। পাতাগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব অল্প করে হলুদের গুঁড়ো। এভাবে পর্যায়ক্রমে দিবে, তাহলে সব কিছু একসাথে ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এবার নামিয়ে নিব। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব অল্প করে তেল। দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা। আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে চাইলে রসুনও দিতে পারো। অল্প করে নুন দিয়ে ভেজে নিব পেঁয়াজগুলো।
পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব সেদ্ধ করা শাকগুলো। দেখো বন্ধুরা কতটা সুন্দর হচ্ছে। এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দিয়ে দিচ্ছি একটু বাতাসা, তোমরা এখানে চাইলে চিনিও দিতে পারো। দেখো বন্ধুরা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। দেখো কতটা সুন্দর হয়েছে, খেতে অপূর্ব স্বাদ হয়। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে খেতে। দেখো নামিয়ে নিয়েছি।